আমরা লাটাগুড়ি যে রিসোর্টে ছিলাম সেখান থেকে আর সকাল সকাল চান ব্রেকফাস্ট সেরে আর সিটংয়ের পথে রওনা দিয়েছি। তো আমাদের ড্রাইভার ভাই চেঞ্জ হয়ে গেছে। লাটাগুড়ি দুদিন লাটা লাটাগুড়িতে যে ছিলাম দুদিন, যে ড্রাইভার ভাই ছিল ওখানকারই লোকাল ড্রাইভার।
অর্চকা তাকা।
আর এখন যে আছে সিটংয়ের দিকে যাচ্ছি, সে হচ্ছে আচ্ছা কি নামটা একটা বলেছিল, কি নামটা, ছেটুক থাপাং। তো কম বয়স ভীষণ, বাচ্চা ছেলে, তো ভীষণ গাড়িতে উঠে ওর কথাগুলো বুঝতে পারছিলাম না।
সেদিকে কোথায় যায়?
যাই হোক, ওইভাবে আমরা এগিয়েছিলাম। তো আমার অর্চি সব সময়ের জন্য যেখানেই যাই না কেন, সে বাড়ির গাড়ি হোক বা অন্য গাড়ি হোক, ও কিন্তু সামনে বসবে, আমাদের দেয় না। সেক্ষেত্রে ভিডিও করতে আমার একটু হলেও অসুবিধা হয়, তো কিছু করার নেই, ওভাবেই চলতে হয়। রাজার মতো বসে থাকে, এই যে সামনে বসে আছে। হ্যাঁ, তো আমরা এগিয়ে চলেছি ওই সেবক কালী মন্দিরের দিকে।
নোংরাটা কেন তো রাস্তা
সেবক কালী মন্দিরে যাওয়ার আগে একটা ড্যাম পেলাম, তো সেখানে নামিনি। তো সেবক কালী মন্দিরের দিকে এগিয়ে চলেছে দুটো গাড়ি, সামনে আগের গাড়িটা চলেছে আর আমরা পেছনে রয়েছি। আগের দিন কি হচ্ছিল, মানে লাটাগুড়িতে আমরা যখন ছিলাম আমাদের গাড়িটা আগে চলছিল, ওদের গাড়িটা পেছনে ছিল, আজকে ওদের গাড়ি সামনে। তো সেরকমই অন্য ড্রাইভার বললেন ওনাদের আর কি। যাই হোক, তো এগিয়ে চলেছি। আসলে উত্তরবঙ্গে এলে মন ভালো হয়ে যায়, একদম আঁকা বাঁকা রাস্তা বাবা। আর মানে এইখানটায় মনে হচ্ছিলো যেন এই বুঝি পড়ে গেলাম, মানে কি বলবো, কি রাস্তা, পুরো মাটি আর একদম মানে স্লিপ জোন, ওখানে মানে লেখাই ছিল।
বাবা দেখে নে।
ভয় করছিল যেতে। হ্যাঁ, মানে যখন গাড়ি এরকম হচ্ছে, এই যে পুরো ভয় করছে, দুমদাম দুমদাম করে এগিয়ে চলেছে।
জানলার বাইরে ফোনটা বের করো, হাতটা বের করো।
তো সেবক কালী মন্দিরে ওরা গেছিল, আমার পায়ে ব্যথা বলে একটু পা ব্যথা করছিল, ওই যে লাটাগুড়িতে পায়ে একটু লেগেছিল, তাই ওঠা হয়নি।
क्या नाम है इसका?
যোগী ফলা, যোগী। আমার অর্চিবাবুর মেলোডিকার সুর, আসলে সব সময় যে বকবক করতেও ভালো লাগে না, মিউজিকের আলাদা একটা গুরুত্ব রয়েছে।
इधर नदी है। অর্ক, অর্ক রে টাকা।
এই পাহাড়, জঙ্গল, সবুজ মন ছুঁয়ে যায়।
লাটপাঞ্চার মনেস্ট্রিতে আমরা এলাম। তো আমাদের সঙ্গে যারা ছিল বাচ্চারা চিৎকার করতে শুরু করে দিয়েছে। মনেস্ট্রিতে যে চুপচাপ থাকতে হয় ওরা সেটা জানতো না হয়তো, তো চিৎকার করছিল, আমিই বললাম। তো আমরা যখন যে ওটা বন্ধ ছিল, আমরা চাবি নিয়ে তারপর খুললাম। আমার অর্চিবাবু একদম ঘুরে চলেছে। উত্তরবঙ্গের একটা জিনিস ভালো লাগে যে মন্দির মনস্ট্রি যাই হোক না কেন, মঠ, সব জায়গায় অন্যরকম একটা প্রশান্তি অনুভব করা যায়। মানে এই যে নীরবতা, নিশ্চুপ ভাব একটা, ওটা ভীষণ ভালো লাগে, মানে মন ভালো হয়ে যায়। আমাদের যেরকম রামকৃষ্ণ মিশনে গেলে ভালো লাগে, মানে মনে একটা প্রশান্তি অনুভব করি, এখানেও সেই জিনিসটা হয়। তো আমি ভিডিও করতে শুরু করলাম, সবাই ছবি টবিও তুললাম। তারপরে কোথায় যাওয়া হবে কি এরকম আমাদের প্ল্যান চলছে। এরপরে আমরা যে যাব ওই অহলদারাতে, অহল দাঁড়া অহলদারাতে যাব। তো ওখানে দেখছিলাম, আমরা বলছিলাম যে গাছ দেখতে পেলে, মানে ফুল গাছ, কি কি ফুল আছে সেটা আমি সেগুলো যদিও ছবি নিইনি, কিন্তু ফুল গাছ দেখলেই একটা মানে কি বলবো, আমার ফুল দেখলেই মনে হয় যেন কি ফুল, আর বাড়ি নিয়ে যাই। আমার ছাদ বাগানেও সেই ফুলেদের স্থান দিই আর কি। তো গাড়ির মধ্য থেকে এই যে রাস্তার দুপাশে ফুল, একদম মানে কসমস কসমস গাঁদা সবই ছিল, তো অপূর্ব লাগছিল।
বাঁশ জঙ্গল চলে এলো।
আমরা ওই এগিয়ে চলেছি ওই অহলদারা ভিউ পয়েন্টের দিকে। পথে যেতে যেতে পাহাড়ের অপূর্ব সৌন্দর্য দেখছিলাম, মানে ভালো লাগছিল ভীষণ। আর এই যে ফুলের সারি, পুরো সার বেঁধে দুপাশে ফুলের, মনে হচ্ছিল যেন মানে হলুদের মধ্যে ডুবে গেছি। মানে ফুলের গাছ শেষই হচ্ছে না, পুরো ভিডিও তো করা সম্ভব নয়, কিন্তু মনে হচ্ছিল মানে কি মানে বলবো, এত ভালো লাগছিল যে দুপাশে এত ফুল, এত ফুল, সত্যি পাহাড় মানেই ফুল, ফুল নদী, মানে মন ছুঁয়ে যায় আর কি। সকালবেলা বেশ মন ভালো হয়ে যাওয়া।